আসসালামু আলাইকুম। বিশ্বের সর্ববৃহৎ আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান আশা এনজিও আজকে লোন অফিসার পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ আগামী ডিসেম্বর মাসের পাঁচ তারিখে। তো আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে প্রেরণ করবেন, আবেদনপত্রের সঙ্গে কী কী কাগজপত্র যুক্ত করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম জুনিয়র লোন অফিসার জুএলও। এই পদটিতে সর্বমোট পঁয়তাল্লিশ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। আগ্রহী প্রার্থী হিসেবে আপনি যদি এই পদে আবেদন করতে চান, একত্রিশ দশ দু হাজার চব্বিশ ইং তারিখ অনুযায়ী আপনার বয়স সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে এবং সর্বনিম্ন আঠারো বছর থাকতে হবে। এর উপরে বা এর নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ যাদের জন্ম একত্রিশ দশ উনিশশো চুরানব্বই সালের পরে তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে শিক্ষানবিশকালে এক বছর আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে তেইশ হাজার নয়শো নয় টাকা। স্থায়ীকরণের পর আপনাকে সর্বসাকুল্যে মাসিক বেতন প্রদান করা হবে তিরিশ হাজার দুশো সাতানব্বই টাকা। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে এক বছর শিক্ষানবিশ হিসাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল শেষে আপনাকে কর্মমূল্যায়নের ভিত্তিতে আপনাকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনাকে পিএফ, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে প্রেসিডেন্ট আশা বরাবরের স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী পাঁচ বারো দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে ডাকযোগে আশা কুমিল্লা ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার ও বৈবাহিক অবস্থা উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র ও স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি সংযুক্ত করে পাঠাতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাঁচ মাত্রার স্কেলে টু পয়েন্ট ফাইভ জিরো এবং চার মাত্রার স্কেলে টু পয়েন্ট টু ফাইভ পেতে হবে, অর্থাৎ আপনাকে সেকেন্ড ক্লাস ডিগ্রিধারী হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে দশ হাজার টাকা জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে সরকারি ব্যাংকের সঞ্চয় হিসাবে লভ্যাংশ প্রদান করা হবে যখন আপনি চাকরি হতে অব্যাহতি প্রদান করবেন। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে অফলাইনে, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদন প্রেরণ করতে হবে। ডিভিশনাল ম্যানেজার আশা কুমিল্লা ডিভিশনাল কার্যালয়, মোস্তফা জামান টাওয়ার, পঞ্চমতলা, মফিজউদ্দিন সড়ক, রেসকোর্স, কুমিল্লা। খামের উপরে অবশ্যই আপনার নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। এছাড়াও আপনারা যদি এই বিজ্ঞপ্তি নিজেরাই দেখতে চান, সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিও প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টসে বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদন করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।